এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঠান্ডা অবশেষে বাড়ল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশ কিছু এলাকায় ঠান্ডায় কাঁপিয়েও দিয়েছে এমন খবরও কিন্তু রয়েছে। অনেক জায়গাতেই ঠান্ডা বেড়েছে, বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে। এই ঠান্ডা বেশি সময় বজায় থাকবে না, বুধবার থেকেই আবহাওয়াতে পরিবর্তন আসবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা পর পর দুটো আসবে, যার জন্য উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে পূর্ব ভারতের দিকে তাপমাত্রায় বৃদ্ধি লক্ষ্য করা যাবে। তবে বঙ্গোপসাগর থেকে কিছু জলীয় বাষ্পের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশা দেখা যেতে পারে। সেই কুয়াশা হালকা মাঝারি না হয়ে ঘন কুয়াশার রূপ নিতে পারে, যেটা চাষি ভাইদের ক্ষেত্রে কিছুটা সমস্যাজনক হতেও পারে। তবে এই জলীয় বাষ্প ঢোকার ফলে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতও জুটে যেতে পারে। এই সমস্ত বিষয়গুলি রয়েছে। তবে ঠান্ডা এখনই পুরোপুরি যাবে না, ঠান্ডা ভাবটা থেকে যাবে। তবে কনকনে ঠান্ডা যেটা পড়েছে সেটা মাত্র 2 থেকে 3 দিন, তারপরেই পরিবর্তন আসবে, আর হবে কুয়াশা। এবারে কোথায় কি হতে চলেছে সেগুলো আমরা এই ভিডিওতে কিছুটা দেখব। চলুন প্রথমে দেখি ভারতীয় মৌসম ভবন এই সমস্ত বিষয় নিয়ে কি বলছে, তারপর আমরা এখানে এসে আরেকটু বিষয় দেখে নেব, সেই সমস্ত বিষয়ের সঙ্গে আমাদের এখানে কি পূর্বাভাসে পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 27শে জানুয়ারি সকালবেলা যে খবরটা দিয়েছে আমরা একটু দেখে নিই এখানে কি কি বলছে। প্রথমে দেখে নিই সিস্টেম কি আছে। সিস্টেম 5:30টার যে খবর উঠে আসছে এখানে বলার মতো সেভাবে কিছু নেই। ওয়েস্টার্লি জেট স্ট্রিম উইন্ড থাকবে হিমালয়ের পশ্চিম ভাগে কিছু অংশে, আর যেটা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসছে, যার জন্যই তাপমাত্রায় উঠবে, সেটা হচ্ছে যে 29শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি, এই দুটো দিনে দুটো পরপর ঝঞ্ঝা আসছে। তাপমাত্রা ইতিমধ্যে কিন্তু অনেকটা নেমেছে এবং স্বাভাবিকের থেকে নিচেই রয়েছে। দেখি এখানে কি বলা রয়েছে। তাপমাত্রাটা বলে নিই, তার আগে একবার দেখে নিই ওই যে ঝঞ্ঝাগুলো কথা বলা রয়েছে সেটা কেমন জোরালো হতে পারে। দুটো ঝঞ্ঝা আসার ফলে এখানে যেটা বলা রয়েছে যে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত তুষারপাত হবে হিমালয়ের পশ্চিম ভাগে, আর সমতলে সেভাবে বড় রকমভাবে কিছু বলা নেই, তাও আমরা দেখে নেবো চেক করে। আপাতত তাপমাত্রা নিয়ে যেটা বলা হচ্ছে যে এখানে মিনিমাম টেম্পারেচার বিলো নর্মাল রয়েছে 1 থেকে 3 ডিগ্রি নিচে, সেগুলো হচ্ছে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন মধ্য ভারত, পূর্ব ভারতে এমনটা কিন্তু বলা হচ্ছে। আর বাকি অংশে মোটামুটি নর্মাল রয়েছে। আর এখানে যেটা অ্যাবভ নর্মাল সেটা 2 ডিগ্রি বেশি রয়েছে, সেটা হচ্ছে যে পশ্চিম ভারতে, এই নিয়ে বলা রয়েছে। এবারে তাপমাত্রা নিয়ে যে ফোরকাস্ট বা পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, বলছে যে বড় কোনো পরিবর্তন হবে না উত্তর পশ্চিম ভারতে আগামী 48 ঘন্টায়। তারপরে 48 ঘন্টা পর থেকে 2 থেকে 4 ডিগ্রি বাড়ার সম্ভাবনা। আমাদের পূর্ব ভারতে 3 দিন পরিবর্তন হচ্ছে না সেভাবে, কারণ যে ঠান্ডাটা পড়েছে সেই ঠান্ডাটা কিন্তু থাকবে। তবে মঙ্গলবার ঠান্ডা কিন্তু আমাদের বাড়বে একটু বেশি, সেটা আমাদের বলে রাখলাম। আর 3 দিন পর থেকে অর্থাৎ বুধবার বিকেলের দিক থেকে বা বৃহস্পতিবার থেকে 2 থেকে 4 ডিগ্রি ধীরে ধীরে পরবর্তী 3-4 দিনের মধ্যে উঠে যাবে, অর্থাৎ তাপমাত্রা বাড়বে এবং ওই সময়তে জলীয় বাষ্পের যোগানও বাড়বে বঙ্গোপসাগর থেকে, ফলে একটু ঠান্ডাটা কিন্তু কমের দিকে থাকবে। আর এখানে শৈত্যপ্রবাহ নিয়ে কী বলা হচ্ছে, হিমাচল প্রদেশ, রাজস্থান, পাঞ্জাবে 27শে জানুয়ারি পর্যন্ত শৈত্যপ্রবাহ থাকছে এবং তার জন্যে আমরা ঠান্ডাটাও কিন্তু আস্তে আস্তে পাচ্ছি, তবে সেগুলো বন্ধ হয়ে যাবে কারণ ঝঞ্ঝার প্রভাবে ওদিকেও কিছুটা সমস্যা দেখা যাবে। আর ঘন কুয়াশা আমাদের পশ্চিমবঙ্গের জন্য কোথাও কিছু বলা নেই, তবে উড়িষ্যা রয়েছে, এর পাশাপাশি উত্তরপ্রদেশ রয়েছে এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলগুলিতে এবং বিহারে 28 এবং 29 তারিখ পর্যন্ত কিছুটা ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। একটুখানি একটা ছবি দেখে নিই, আর একটু পরিষ্কার হবে যেগুলো আলোচনা করা হলো। ভারতীয় মৌসম ভবন যেগুলো বলেছে সেগুলো দেখুন, এই যে জায়গাগুলোতে রয়েছে ঠান্ডা বেশি, সঙ্গে ঘন কুয়াশা। আমাদের এগুলোতে ঘন কুয়াশা নেই, তবে একটু হালকা হালকা কুয়াশা ছিল, সেগুলো সকালের পরেই কেটে গেছে। আর রোদের দেখাও মিলতে শুরু করে দিয়েছে, বেশ ভালোই রোদ আছে, কিন্তু ঠান্ডাটা রয়েছে। আর এইগুলোতে একটু কুয়াশা কুয়াশা দেখা যেতে পারে, যেগুলো তাও বিক্ষিপ্তভাবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। ইতিমধ্যে আকাশ অনেক পরিষ্কার রয়েছে। সকালবেলার দিকে যদিও কিছুটা ঝাপসা আকাশ ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই কেটে গেছে এবং রোদের দেখাও মিলতে শুরু করে দিয়েছে। সেই রোদ কিন্তু ঠান্ডাতে কিছুটা আরাম দেবে। তবে রাতের বেলার দিকেও প্রায় পরিষ্কারই থাকবে, কিছু কিছু অংশে একটু ঝাপসা আকাশ থাকবে, ঠান্ডাটা কিন্তু বাড়বে। এবার একটু দেখে নেব যে কোথায় এই ঘন কুয়াশা বা জলীয় বাষ্প বঙ্গোপসাগরে কি পরিবর্তন হচ্ছে, সেগুলো আমরা দেখব। সেগুলো নিয়ে আমরা দেখি, এতক্ষণ তো আমরা দেখলাম। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের খবর দেখছিলাম। তো দেখুন, এই যে বায়ু প্রবাহ ভালো করে দেখুন, এখানটা দেখলে আপনারাও নিজেরাও বুঝে যাবেন। এই যে দেখুন বায়ু প্রবাহগুলো এদিক থেকে আসছে, ঠান্ডা ঠান্ডা বায়ুগুলো আসছে এখানে, শৈত্যপ্রবাহগুলো এই জায়গাতে ছিল, এই যে ঠান্ডা হাওয়াগুলো আসছে। আবার বঙ্গোপসাগরে দেখুন এখানে যেগুলো বায়ুগুলো এই দিকে যাচ্ছে, এবারে এইখানে তৈরি হবে, সেটা হচ্ছে যে 48 ঘন্টা পর থেকে এই দেখুন বায়ুগুলো কিন্তু এবারে ধীরে ধীরে দেখুন বায়ু প্রবাহগুলো এই যে এটা পরিষ্কার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আস্তে আস্তে ঘুরছে, এইগুলোতে জলীয় বাষ্প ঢুকছে উপকূলবর্তী এলাকাগুলিতে। ফলে এই মঙ্গলবারে কিন্তু তাপমাত্রাটা কমবে, কিন্তু এই সময়তে ধীরে ধীরে জলীয় বাষ্পের যোগানটা দেখুন বাড়বে। বুধবার যখন দেখুন ভালো করে বায়ু প্রবাহগুলো এবারে একদম এইভাবে ঘুরে ঘুরে এই দিক দিয়ে প্রবেশ হচ্ছে, ফলে দেখুন বুধবার থেকেই কুয়াশা দেখা দেবে এবং এইটা পরের দিকে আরও ভেতর দিকে ছড়াবে। এই দেখুন দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা দুটো এবং বাংলাদেশ, এই সমস্ত অংশে কুয়াশা কিন্তু ছড়াবে। কুয়াশা বাঁকুড়া, পশ্চিম পুরুলিয়ার দিকেও পর্যন্ত হতে পারে। এগুলো কোথাও কোথাও ঘন কুয়াশাও থাকবে। এবারে এই সময়কালে তাপমাত্রা দেখুন, আমরা একটু বলে দিই, এই যে বুধবার দেখতে পাচ্ছেন সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিমের দিকে জেলাতে দেখুন, যে যেখানে পুরুলিয়া বা ধানবাদ রয়েছে দেখুন 11 ডিগ্রি, দুর্গাপুর 13, বাঁকুড়া 13 এবং চন্দননগর, খড়দা, পানিহাটি এগুলো হয়ে বরানগর থেকে কোলাঘাট, আরামবাগ এগুলো সব 16 ডিগ্রি। এইটাই যদি আমরা মঙ্গলবার বললাম তাপমাত্রাটা কিন্তু তাপমাত্রা কমবে। দেখুন এখানে কত রয়েছে, ধানবাদের দিকে 9 ডিগ্রি, এই যে মুড়ি 9, পুরুলিয়া 10, এরকম, অর্থাৎ তাপমাত্রা কিন্তু কমে থাকবে। 12, কলকাতা 14, এই 14টাই বুধবারে গিয়ে হয়ে যাচ্ছে 16, অর্থাৎ এই যে ঠান্ডাটা রয়েছে সেইটা কিন্তু এখানে থাকবে। মঙ্গলবার সামান্য একটু উপকূলবর্তী এলাকাতে হালকা কুয়াশা হতে পারে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিবর্তন। বুধবারে যেহেতু কুয়াশাটা বাড়বে তাই তাপমাত্রা দক্ষিণ ভাগ থেকে উঠবে, উত্তরবঙ্গে একটু হালকা হালকা কুয়াশা থাকবে এই সময়কালের মধ্যে। দেখুন একটু মেঘলা আকাশ থাকবে। বৃষ্টিপাত কি হবে? একটু আসামের দিকে সামান্য সামান্য একটুখানি হলেও হতে পারে, বা মেঘলা আকাশ বা ঝিরে বৃষ্টি টাইপের এগুলো হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। এবারে আরেকটু আমরা কুয়াশায় চলে যাচ্ছি, যেটা আমাদের দেখাবো। দেখুন এখানে এই বুধবারে যে কুয়াশাটা হচ্ছে, এই কুয়াশাটার পরে এবার এখানে মেঘলা আকাশ কিছু হবে কিনা দেখুন, বৃষ্টিপাত কিছু হবে কিনা। এই যে জায়গাগুলো দেখছেন এখানে কিন্তু জলীয় বাষ্পের যোগানটা বেড়ে থাকবে, ফলে কোথাও কোথাও মেঘলা আকাশে হালকা যদি বৃষ্টিপাত হলেও হতে পারে, অথবা মেঘলা আকাশ হয়ে একটু মেঘলা মেঘলা ভাবে ঝাপসা আকাশ সারাদিনভর থেকে যেতে পারে। এর হচ্ছে বুধবারের ব্যাপার। তাও একবার দেখে নিই এখানে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে নাকি। দেখুন মিলিমিটারে যদি মাপি, ভালো করে দেখুন, মিলিমিটারে কিন্তু 0.1, 0.1, 0.1 মিলিমিটারে বা 0.3, ওই বাঁ দিকের কোণে উপর দিকে দেখুন এখানে কিন্তু পরিবর্তন রয়েছে। তাই এইগুলোতে মূলত বৃষ্টিপাত বলতে কোনো ক্ষতির বৃষ্টিপাত নয়, কোনো লাভের বৃষ্টিপাত কিছু নয়, সেগুলো বৃষ্টিপাত ঠিক বলা যাবে না। মোটামুটি একটু জলীয় বাষ্পের যোগান বাড়ার জন্য এই অবস্থা হতে পারে। তবে বৃষ্টিপাতটা মনে হচ্ছে যেন ওই উত্তর পূর্ব ভারতের এই জায়গাগুলোতেই হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে বা আমাদের বাংলাতে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। তবে যেটা হতে পারে ওই সিলেট, মেঘালয়, আসাম এগুলোতেই এই জলীয় বাষ্পগুলো গিয়ে বৃষ্টিপাত তৈরি করতে পারে। তবে আমাদের এখানে যেটা হবে শুকনো হয়ে যাবে পরের দিকে, কুয়াশাগুলো একটু থাকবে। এই যে জলীয় বাষ্পগুলো ঢুকছে, এর ফলে কী হবে, কিছু কিছু অংশে কুয়াশা থাকবে, এই কুয়াশাগুলো হবে। তবে উত্তর পূর্ব ভারতে বেশি কুয়াশা হবে। এই দেখুন এই যে কুয়াশাগুলো তৈরি হবে মেঘলা আকাশের সঙ্গে, এইরকমভাবেই থাকবে। তাই দু একদিন ঘন কুয়াশা হতে পারে, তবে একটু ঝাপসা আকাশ সকালের দিকগুলোতে থাকবে। এইরকমভাবে আগামী 4 থেকে 5 দিন। আবার দেখুন এই যে 1 তারিখের দিকে আবার কুয়াশা ঘন হতে পারে। 1 ফেব্রুয়ারি ঝঞ্ঝাও ঢুকবে, ওইদিকে দুটো ঝঞ্ঝা আসবে, সেই ঝঞ্ঝাগুলো কিন্তু এইখানে থেকে এদিক দিয়ে চলে যাবে, ফলে এইগুলোতে হবে না। কিন্তু পরের দিকে জোরালো ঝঞ্ঝা হতেও পারে। এই যে ঘন কুয়াশা কিন্তু মাঝে মাঝেই হবে, এইটা একটু বাংলাদেশেও হবে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও হবে, এরকমভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দেখুন কোথাও কোথাও হয়তো মুর্শিদাবাদ, নদিয়া, দু এক সামান্য একটু বর্ধমানের বলতে পূর্ব দিকে জায়গাগুলোতে হতে পারে। 3 তারিখ সরস্বতী পূজা, জোর একটা ঝঞ্ঝার প্রভাবে মনে হচ্ছে পারে আবার বৃষ্টিপাত রাজস্থানের দিক থেকে ঢুকতে পারে, এরকমভাবে রয়েছে। ওইটাই কিন্তু বৃষ্টিপাত এগিয়ে আসবে, একটা জোরালো ঝঞ্ঝা। কিন্তু ঝঞ্ঝাগুলো আমাদের বাংলায় কোনো প্রভাব ফেলবে কি? আপাতত দেখা যাচ্ছে ওইখানেই থেমে যাবে এরকমভাবে। বৃহস্পতিবার আবার এক নতুন কিছু ঝঞ্ঝা আসছে, আরও ঝঞ্ঝা কিন্তু একের পর এক, এত ঝঞ্ঝার জন্য আমরা টানা ঠান্ডাটা কিন্তু এবারে পেলাম না শীতের দিকে। ঝঞ্ঝাগুলো মাঝে মাঝে আসছে, ওইখানেই বৃষ্টিপাত দিচ্ছে। আর এইগুলোতে কিন্তু মোটামুটি আপাতত এখনও পর্যন্ত খবর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেও আমরা মোটামুটি পরিষ্কার আকাশ পাবো। তবে তাপমাত্রা কিন্তু ওঠানামা করবে। এই যে দেখুন এক এক সময় 19 ডিগ্রি 20 ডিগ্রি পর্যন্ত হয়ে যাবে পশ্চিম দিকে পূর্ব দিকে দক্ষিণবঙ্গে। দিকে তাপমাত্রা 10 তারিখের দিকে যাবো 13, 17। তার মানে এখনও পর্যন্ত যে কনকনে ঠান্ডা যেটা চলছে বা কোথাও কোথাও, সেগুলো কিন্তু অতটা আর হবে না। এই 2-3 দিন পরেই মোটামুটি একটা নর্মাল ঠান্ডাতে চলে যাবে। ঠান্ডা ঠান্ডা থাকবে, গরমও থাকবে না, কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব রাত থেকে সকালে থাকবে। দিনের বেলাতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে। আপাতত কিছু পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।